যে এটা কি সংবিধান করেছে, সেকুলার ডেমোক্রেসি কেন হবে? আমরা তো মানি না। ঠিক বলেছেন, সেকুলার করে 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 করে, সেকুলার করে করে কতক্ষণ সেকুলার? যতক্ষণ হিন্দুরা হচ্ছে মেজরিটি। সেকুলার মানে সেকুলার সেকুলার বলে বলে আজকে ভারতবর্ষটাকে কি তাদের বাবার সম্পত্তি করে দেবো? এটা জেনে রাখতে হবে, হিন্দুদের বাবারই সম্পত্তি ভারতবর্ষের, ফ্যাক্ট। সেই জন্য আমি আম্বেদকর ফাম্বেদকর কাউকে আমি চিনবো কেন? আমি নিজেকেও চিনবো না। আমার দেশ আছে বলে আমি আছি।
ভারতকে ভালোবাসে না অন্য দেশকে ভালোবাসে, সে হতে পারে পাকিস্তানের এজেন্টও হতে পারে বা অন্য কোনো কান্ট্রির এজেন্টও হতে পারে। ডিসগাইজ নাম দিয়ে তো মানুষেরকে বিচার করা যায় না। তাই যাই হোক, আমাদের দেশের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, সংবিধান বিরোধী যদি কেউ কথা বলে, আমি অ্যাজ এ আইনজীবী অবশ্যই তার প্রতিবাদ করব। দেখুন, সেটাই তো আমি বলছি, একটু আগে তো আমি ওটাই বললাম, একে আইনের আওতায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা উচিত। নামটা শুধু থাকলেই যে সে হিন্দু হয়ে গেল তা তো হয় না। হতে পারে সে কোনো একটা মানে কি বলবো আর কি, কোনো সন্ত্রাসবাদী বলুন বা কোনো বহিঃশত্রু দেশের কোনো লোকের দ্বারা তার এজেন্টও হতে পারেন, বা সত্যি করেই আমি বলবো না তিনি কে, কিন্তু তেনার মন্তব্য থেকে এটা প্রতীয়মান হচ্ছে যে সে অন্যায় কাজ করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আইনের আওতায় নিয়ে এসে কেন এই ধরনের ইরেসপন্সিবল মন্তব্য করলো? যেহেতু একটা আইনজীবী না, একটা সাধারণ মানুষ সে করতেই পারে স্লিপ অফ টাং বা ইয়ে। উনি মিডিয়ার সামনে বাইট দিচ্ছেন, আমি সংবিধান মানি না, আম্বেদকারকে মানি না, সেকুলার শব্দ মানি না, হিন্দু মুসলিমের কথা প্রকাশ্যে এটা অত্যন্ত জঘন্যতম একটা, আমি বলবো এটা অপরাধী বলুন, সংবিধান বিরোধী বলুন, কথাবার্তা বলেছেন, তো সেটা ওনার বলা উচিত হয়নি। এটা তো আপনি কি বলেন, হাইকোর্টের আইনজীবী সংযুক্তা সামন্ত। দেখুন, একটা আইনজীবী যদি এই ধরনের সংবিধান বিরোধী কথাবার্তা বলে, সেকুলার মানি না, সংবিধান মানি না, আম্বেদকারকে মানি না, তো এটা অত্যন্ত একটা দুর্ভাগ্যজনক একটা আইনজীবীর কাছ থেকে, যিনি আইনটা জানেন। সংবিধানটা হচ্ছে যত ভারতবর্ষের আইন আছে, মাদার অফ অল লজ, আইনের জননী, অর্থাৎ সংবিধানকে বেস করেই অন্যান্য আইনগুলো তৈরি হয়। ভারতবর্ষ কেমন চলবে, তার পরিকাঠামো কেমন হবে, ভারতবর্ষ ধর্মের নিরপেক্ষ দেশ হবে না কোনো একটা জাতির নির্দিষ্ট একটা দেশ হবে, তো সে সংবিধানে লিখিত, আর সংবিধানকে সকলকেই মানতে হবে। তাই ভারতীয় সংবিধানে প্রিয়াম্বলে স্পষ্টভাবে বলা আছে যে India, that is a Bharat is a secular country, republic democratic secular country বলা আছে। তো সেখানে একটা আইনজীবী হিসেবে ইররেসপন্সিবল একটা দায়িত্ব জ্ঞানহীন মতো একটা কথাবার্তা বলা, এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক। তার সঙ্গে সঙ্গে আমি বলবো, উনি যেহেতু আইনজীবী, উনি জেনেই বলেছেন। একটা সাধারণ লোক একটা মন্তব্য করতে পারে, একটা আইনজীবী যখন কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত থাকে বা কোনো অন্যায় যখন মন্তব্য করে, তো ধরে নেওয়া হবে সে জানে, সে জেনে শুনেই সজ্ঞানেই সে এই ধরনের মন্তব্যটা করেছে। তাই এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমার মনে হয় প্রশাসনের উচিত, এই আইনজীবীর হয়তো অন্যরকম কোনো রকম অভিসন্ধি থাকতে পারে। আজকে আমি বলবো না অ্যাজ এ আইনজীবী আর একটা আইনজীবীর বিরুদ্ধে কথা, কিন্তু এখানে বলতে বাধ্য হচ্ছি, নামটা যেহেতু সংযুক্তা সামন্ত, ওই জন্য তার হয়তো আমি মনে করছি যে আমাদের যে কেন্দ্রীয় সরকার যেরকম অন্যান্য ক্ষেত্রে এনআইএ বলুন, বিভিন্ন রকম এজেন্সি বলুন, ইন্টারোগেশন শুরু করে দেয় তাদেরকে দিয়ে, তো এখানে এই মহিলার উচিত ইন্টারোগেশন করা, তাকে জিজ্ঞাসা করা উচিত যে কী কারণে, কী পরিপ্রেক্ষিতে, তার পিছনে কোনো ইন্ধন আছে কিনা, যে সত্যিকারে সে ভারত বিদ্বেষ যে মনোভাব পোষণ করছে, সে ভারত তার স্ট্যান্ডটা সঠিক কিনা, সে কি ভারতকে ভালোবাসে না অন্য দেশকে ভালোবাসে। সে হতে পারে পাকিস্তানের এজেন্টও হতে পারে বা অন্য কোনো কান্ট্রির এজেন্টও হতে পারে। ডিসগাইজ নাম দিয়ে তো মানুষেরকে বিচার করা যায় না। তাই যাই হোক, আমাদের দেশের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, সংবিধান বিরোধী যদি কেউ কথা বলে, আমি অ্যাজ এ আইনজীবী অবশ্যই তার প্রতিবাদ করব, তার নিন্দা করব, তাকে ধিক্কার জানাবো। একটা আইনজীবী বলছে তো সেই জন্যই আমি মানে আজকে আপনাদের সামনে বলতে বাধ্য হচ্ছি। আজকে হিন্দুদের সম্মান না করলে জঙ্গি, তা এই দেশটা কি হিন্দুদের দেশ? এই দেশটা তো হিন্দুদের দেশ নয়, এই দেশটা আমাদের ভারতবাসীর আপামর জনসাধারণের দেশ। সেখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলেই বসবাস করছে। আজকে বলুন তো যে 15ই আগস্ট যেখানে জাতীয় পতাকা উত্তোলন হয়, ভারতবর্ষের প্রধানমন্ত্রী লালকেল্লায় দাঁড়িয়েছে জাতীয় পতাকা উত্তোলন করেন, তো সেই লালকেল্লাটা তো মুসলিম সম্রাট, যে মুঘল সম্রাট শাহজাহান বাদশাহ সেটাকে তিনি বানিয়েছেন, তাহলে সেটাকে আমরা মুছে দেবো, সেখানে আমরা জাতীয় পতাকা উত্তোলন করব না, বা ইতিপূর্বে যেগুলো হয়ে এসেছে সেগুলো অন্যায় হয়েছে, ভারত বিরোধী হয়েছে, এটা মানা যায় নাকি হিন্দু মুসলিমের কথা? আজকে তাজমহল কোটি কোটি লোক সেখানে দর্শন করছে, ভারতবর্ষের রেভিনিউ আসছে, ভারতবর্ষ বিদেশি থেকেও বিদেশেরা পর্যটকরা ওখানে আসছে, তো সেখানে একটা রেভিনিউ জেনারেট হচ্ছে। তাই সেই তাজমহলটা তো অন্য মুসলিম সম্রাটদের দ্বারা বানানো, তাহলে সেই তাজমহলটাকে আমরা প্রত্যাখ্যান করে দেবো? এগুলো হচ্ছে দায়িত্ব জ্ঞানহীন মতো কথা। হিন্দু মুসলিম ভারতবর্ষের বুকে এগুলো চলতে পারে না। যারা করছে তারা, আমি বলবো, তারা আমার দেশের শত্রু বা দেশ বিরোধী, তাদের অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা উচিত।
এও বলছেন যদি ভারতে মুসলিমদের থাকতে হয় তাদেরকে গীতা পাঠ করতে হবে।
এটা সেটাই বলছি, এক ধরনের প্রচার পাওয়ার জন্যই বলুন বা অন্য কোনো উদ্দেশ্যই বলুন, গীতা পাঠ কেন করব? যে হিন্দু ধর্মাবলম্বী তার ধর্মে আছে গীতা পাঠের কথা, বা আমি মুসলিম, আমি যদি গীতা পাঠ করি তো অসুবিধাটা কী আছে? বা একটা হিন্দু যদি কোরআন পাঠ করে অসুবিধা কী আছে? জ্ঞানের জন্য, জানার জন্য। তো কেউ গীতা পাঠ করলো মানে সে হিন্দু হয়ে গেল, আর কেউ কোরআন পাঠ করলো মানে সে মুসলিম হয়ে গেল, এটা তো হতে পারে না। আমাদের কোরআন যেটা হোলি কোরআন, এখানে যে বাংলায় অনুবাদ করেছেন যিনি, তিনি হচ্ছেন গিরিশ ঘোষ।
গিরিশ ঘোষের পূর্বে কেউ বাংলায় ট্রান্সলেশন কোরআনকে করেনি, পবিত্র কোরআনকে। তাহলে মানে কি তিনি মুসলিম হয়ে গেছেন? এই ধরনের কথাগুলো একটা উস্কানিমূলক কথাবার্তা, হয়তো তার দলে প্রাধান্য পাওয়ার জন্য বা অন্য কোনো অভিসন্ধি থেকে সে কথাগুলো বলছে, বা মুসলিম বিদ্বেষী ভাবনা থেকে বলছে, তো সেটা তার হওয়া মানে করা উচিত হয়নি।